শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 20 ফেব্রুয়ারি 7 ফাল্গুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ শিলচরে দুটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। শিলচরে মালুগ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত 6টি ঘর। আজ শিলচর তারাপুরে ওভারব্রিজের উপর একটি বাহনে আগুনে তীব্র আতঙ্কময় পরিস্থিতি। বিনামূল্যের নবম শ্রেণীর সাইকেলেও এবার দু নম্বরই শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে। স্কুলে পৌঁছাতে ১,০০০ টাকা দাবি ঘিরে শোরগোল, ফাঁস করলেন দক্ষিণ করিমগঞ্জের এক সাহসী শিক্ষক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ স্কুটারে করে একটি সভায় যাওয়ার সময় নোয়াগাঁওয়ের সাংসদ রকিবুল হোসেনকে ক্রিকেট ব্যাট দিয়ে আক্রমণ। ওরা আমাকে জীবন্ত মেরে ফেলতে চায়, বললেন রকিবুল হোসেন। নোয়াগাঁওয়ে দলবদ্ধ হামলার শিকার ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতেই গৌহাটি হোটেল থেকে ৫ জুয়ারি গ্রেফতার। শিলচরে উড়ালপুল নিয়ে মতামত নাটক ছাড়া আর কিছু নয়, বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। সবকা সাথ সবকা বিকাশ নয়, কিসি কা বিকাশ কিসি কা বিনাশ, এই নীতিতে রাজ্যে চলছে সরকার। সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছেন মুসলিমরা, বললেন আমিনুল ইসলাম। আজ দিল্লির দশম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন রেখা গুপ্তা। রাজ্যে রেশন কার্ড থেকে ৯ লক্ষাধিক নাম কর্তন, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। এবং শেষ খবরটি, পিক আওয়ার বিশেষ করে স্কুল চলার সময়ে হাইলাকান্দি শহরে যান চলাচল নিষিদ্ধের দাবিতে সোচ্চার অগ্নিকন্যা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচরে দুটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। প্রথমে মালুগ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত ৬টি ঘর। শিলচর মালুগ্রাম ১ নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় ৬টি বাসগৃহ সহ জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী। আজ বৃহস্পতিবার আনুমানিক ৩টা নাগাদ ঘটনাটি ঘটেছে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় মানিক দেবের ভাড়াটে ৬টি বাসগৃহ।
ভয়ঙ্কর অগ্নিকাণ্ড দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী বেশ কয়েকটি ইঞ্জিন ও মালুগ্রাম আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে জানা যায়। এদিকে শিলচর তারাপুরে একটি বাহনে আগুনে তীব্র আতঙ্ক। শিলচর তারাপুর ওভার ব্রিজের উপর একটি গাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়, তার ফলে সৃষ্টি হয় আতঙ্ক। আজ অর্থাৎ বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটে। বাহনে আগুন দেখে সঙ্গে সঙ্গে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনী ও তারাপুর আউটপোস্টের পুলিশ পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এবার নবম শ্রেণীর বিনামূল্যের সাইকেল দিতেও দু নম্বরই শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে। স্কুলে পৌঁছাতে ১,০০০ টাকা দাবি ঘিরে শোরগোল। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা শিক্ষা বিভাগের আরও এক কুকীর্তি প্রকাশ্যে এলো। সাইকেল পৌঁছে দিতে স্কুল পিছু ১,০০০ টাকা আদায় করছেন সাইকেলের ভেন্ডার। সাইকেল পৌঁছে দেওয়ার দায়িত্বে থাকা যুবকের দাবি মতো ১,০০০ টাকা না দেওয়ায় ৪ দিন টালবাহানার চাঞ্চল্যকর অভিযোগ ফাঁস করলেন দক্ষিণ করিমগঞ্জের সাহসী শিক্ষক মোহাম্মদ মুসা। সাইকেল ভেন্ডারের যাবতীয় কাণ্ড সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন শিক্ষক। ঘটনায় সরগরম হয় পুরো জেলার শিক্ষাঙ্গন। আইএস টাকা না দিতে শিক্ষকদের বললেও টাকা আদায়ের বিরুদ্ধে রহস্যজনক নিরুত্তাপ। এদিকে জানা গেছে, এ ঘটনা ফাঁস হওয়ার পর মাধ্যমিক শিক্ষা সঞ্চালক মহাশয়া এ বিষয়ে পদক্ষেপ নিতে কঠিন ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেন। আজ স্কুটারে করে একটি সভায় যাওয়ার সময় নোয়াগাঁওয়ের সাংসদ রকিবুল হোসেনকে ক্রিকেট ব্যাট দিয়ে আক্রমণ। ওরা আমাকে জীবন্ত মেরে ফেলতে চায়, প্রতিক্রিয়ায় বললেন রকিবুল হোসেন। আজ নোয়াগাঁওয়ে দলবদ্ধ হামলার শিকার ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। ঘটনায় আহত হয়েছেন পুত্রসহ ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীও। নিজ পুত্র তানজিল হোসেনকে সঙ্গে নিয়ে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বৈঠকে যোগ দিতে যাওয়ার পথে সংঘটিত হল এই চাঞ্চল্যকর ঘটনা। শিলচরে উড়ালপুল নিয়ে মতামত, নাটক ছাড়া আর কিছু নয়, বলল বিডিএফ। শিলচর শহরে যানজটের সমস্যা ক্রমে ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে অবিলম্বে শহরে উড়াল সেতু তৈরির প্রক্রিয়া শুরু করার দাবিতে সোচ্চার হল বিডিএফ।
বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভা শেষে এদিন বিডিএফের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, উড়াল সেতু ছাড়া এই যানজট সমস্যা নিরসন সম্ভব নয়। তিনি বলেন, নিত্যদিন এই সমস্যায় নাজেহাল হচ্ছেন জনগণ, প্রচুর মূল্যবান সময় অপচয় হচ্ছে, কিন্তু উড়াল সেতু নিয়ে বর্তমান সরকারের কোনো হেলদোল নেই। এখনও নাগরিকদের মতামত নেওয়া চলছে। সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছেন মুসলিমরা, গর্জে উঠলেন আমিনুল ইসলাম। সবকা সাথ সবকা বিকাশ নয়, কিসি কা বিকাশ কিসি কা বিনাশ, এই নীতিতে রাজ্যে চলছে সরকার। আর সরকারের এই নীতিতে খেসারত দিতে হচ্ছে মুসলমানদের। বুধবার রাজ্যপালের ভাষণের উপর বিতর্কে বিধানসভায় সরকারকে এভাবে একহাত নেন এআইইউডিএফের দিঙ্গের বিধায়ক আমিনুল ইসলাম। তিনি বলেন, বর্তমান সরকারের আমলে উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, বেছে বেছে মুসলমানদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, বন্যা ভাঙ্গনের শিকার মুসলমানদের মানুষ হিসেবে গণ্য করছে না সরকার। এক কথায় বলতে গেলে মুসলমানদের ভালো পায় না সরকার। তাই উচ্ছেদে কেবল মুসলমানদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়। উচ্ছেদের নামে চলছে অরাজকতা। এদিকে বসুন্ধরা প্রকল্পে এখনও পর্যন্ত কোনো মুসলমানকে জমির পাট্টা দেওয়া হয়নি। কেন দেওয়া হচ্ছে না তা বোধগম্য নয়। রীতিমতো সরকারের রোষের মুখে এখন রাজ্যের মুসলমানরা। অথচ মুসলমানদের দুর্দশা নিয়ে নিজের ভাষণে কিছুই বলেননি রাজ্যপাল। কেবল সরকারের প্রশংসাই শোনা গেল তার মুখে। বিধায়ক আমিনুল বলেন, গত 6 মাসে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে রাজ্যে। হত্যা, ধর্ষণের ঘটনা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কিন্তু এ নিয়ে রাজ্যপাল সব কিছু গোপন করে গেলেন, বললেন আমিনুল ইসলাম। দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন প্রথমবারের জন্য বিজেপি বিধায়ক হওয়া রেখা গুপ্তা। আজ বৃহস্পতিবার দিল্লির দশম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন বিজেপি নেত্রী রেখা গুপ্তা। রামলীলা ময়দানে তাকে শপথ বাক্য পাঠ করান উপরাজ্যপাল বিকে সাক্সেনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীরা। এদিন তার সঙ্গে শপথ নিয়েছেন মন্ত্রিসভার আরও বেশ কয়েকজন সদস্য। চ্যাম্পিয়ন্স ট্রফি বুধবার থেকে শুরু হয়েছে। দীর্ঘ 8 বছর পর মিনি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটি পাকিস্তান এবং দুবাইতে অনুষ্ঠিত হচ্ছে, তবে আসল ম্যাচটি গৌহাটিতে চলছে। হোটেলের বন্ধ রুমে পাঁচজন লোক ছিল। গোপন খবর পেয়ে পুলিশের একটি দল হোটেলে পৌঁছায়। গৌহাটির একটি হোটেলে জুয়ারিরা জুয়ার চক্র চালাচ্ছে।
গৌহাটির মাজমিয়ার উৎসায় একটি বিশাল অনলাইন জুয়ার কেন্দ্র রয়েছে। বুধবার রাতে গৌহাটির অনলাইন জুয়ার আসরে বশিষ্ঠ পুলিশ অভিযান চালায়। অভিযানে গ্যাংয়ের পাঁচজন হাই প্রোফাইল জুয়ারিকে পুলিশের জালে পড়েছে। অনলাইন জুয়ার চক্রটি লালমাটির কমফোর্ট হোটেল থেকে কাজ করছিল। পুলিশ 14টি এটিএম কার্ড এবং 10টি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। পাশাপাশি গ্রেফতার করা হয় জাকির খান, আমিন, রেজাউল, সৈফুল ইসলাম, মিজানুর রহমান ও রফিজুল রহমান নামে পাঁচ জুয়ারিকে। পিক আওয়ার, বিশেষ করে স্কুল চলাকালীন সময়ে শহরে ভারী যানবাহন চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে হাইলাকান্দিতে। ফলে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করতে হাইলাকান্দির জেলা আয়ুক্তের দ্বারস্থ হয়েছে অগ্নিকন্যা সামাজিক সংস্থা। জেলা আয়ুক্তের কাছে এ মর্মে একটি স্মারকপত্র তুলে দিয়েছেন সংগঠনের পদাধিকারীরা। জেলা আয়ুক্তের পরিবর্তে জেলা উন্নয়ন আয়ুক্ত এলদাদ লালতাকুম ফাইরেমের হাতে স্মারকপত্র তুলে দিয়ে হাইলাকান্দির অগ্নিকন্যা সামাজিক সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, ইদানিংকালে হাইলাকান্দি শহরে দিনের বেলা ভারী যানবাহন, বিশেষ করে জেসিবি, ডাম্পার, 12-18 চাকার লরি, ট্রেভেলার বাস প্রভৃতির চলাচল বেড়ে গিয়েছে। বিশেষ করে স্কুল চলাকালীন সময়ে এসব ভারী যানবাহন প্রতিদিন শহরের বুক দিয়ে চলাচল করার ফলে আতঙ্কের মধ্যে থাকতে হয় পথচারী সহ স্কুল পড়ুয়াদের। এবার শেষ খবরটি। রাজ্যে রেশন কার্ড থেকে 9 লক্ষাধিক নাম কর্তন, বললেন মন্ত্রী কৌশিক রায়। মৃত্যু, আধার সংযুক্তি না হওয়া সহ বিভিন্ন কারণে অযোগ্য বিবেচিত হওয়ায় চলতি এবং গত অর্থ বছরে কয়েক লক্ষ সুবিধা প্রাপকের নাম রেশন কার্ড থেকে কর্তন করা হয়েছে। রাজ্যের খাদ্য, সরকারি বিতরণ এবং উপভোক্তা পরিক্রমা বিভাগের মন্ত্রী কৌশিক রায় একথা এক জবাবে জানান। মন্ত্রী আরসিএমএসের তথ্য অনুসারে জানান, চলতি অর্থ বছরে 1,57,703টি পরিবারের বিপরীতে 9,32,226 জন সুবিধা প্রাপকের নাম কর্তন করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।